মদিনা শরীফের যিনি খতিব ছিলেন, ইমাম ছিলেন, মদিনা শরীফের যিনি খতিব ছিলেন, ইমাম ছিলেন, উনি রাতের বেলায় স্বপ্ন দেখতেছে আমার মদিনাওয়ালা নবী রোজা শরীফ থেকে উঠে গেলেন। জোরে বলতে হবে, রোজা শরীফ থেকে, রোজা শরীফ থেকে। পাশে সৈয়দনা সিদ্দিক আকবর, এরপরে ওমর ফারুক, এরপর ওসমান গনি জিন্নুরাইন, এরপরে মওলা আলী শের খোদা, এরপরে আশারে মুবাশশারা সাহাবা, নবীর ডানে বামে অসংখ্য সাহাবা। নবীর রোজা শরীফ থেকে উঠে গিয়ে উনি স্বপ্ন দেখতেছেন, আমার নবী মুচকি হেসে বলতেছে, আবু বকর আসতেছে, সুবহানাল্লাহ, ওমর আসতেছে, এ আলী দেখো দেখো আসতেছে, এ উসমান দেখো দেখো আসতেছে, এ আবু হুরায়রা দেখো আসতেছে, এ হাসান ইবনে সাবিত দেখো আসতেছে, এ আব্দুল্লাহ ইবনে ওমর দেখো আসতেছে, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখো আসতেছে। এখন মদিনা তৈয়বার ইমাম সাহেব উনি স্বপ্নে নবীকে দেখতেছেন, নবী এরশাদ ফরমাচ্ছেন আসতেছে আসতেছে আসতেছে, মুচকি হাসতেছেন। তখন উনি কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য রোজা থেকে উঠে গেলেন? সাহাবায়ে কেরাম এত দয়া করে রোজা শরীফ থেকে কেন উঠে গেলেন? তখন আমার নবী মুচকি হেসে বলতেছে, আজকের এই দিনে ভারতের বেরলভী শহর থেকে আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আমি নবীর কাছে তশরিফ আনতেছে। অথচ রাসূল পাক আলা হযরত আজকে থেকে একশো একশো ষাট বছর আগে সেই সময় মদিনার ইমাম স্বপ্নে দেখতেছে নবী রওজা শরীফ থেকে উঠে আসতেছে আসতেছে। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে? বেরলভী শহরের ইমাম আহমদ রেজা। তখন ওনার চোখ খুলে গেল, ঘুম ভেঙে গেল। উনি তাড়াতাড়ি উঠলেন, তাড়াতাড়ি উঠে ওনার ব্যাগ ট্যাগ সবগুলি গুছিয়ে নিলেন। বললেন, ভারতের একটা প্লেন আমার জন্য রিজার্ভ করো। উনি জিদ্দা এয়ারপোর্টে গেলেন। যাওয়ার পরে বললেন, ভারতের বেরলভী কোথায় সেটা মানচিত্রগুলো। বলেন এইখানে। বলেন, আমাকে ডাইরেক্ট একটা ফ্লাইট করে সরাসরি আমাকে তোমরা ভারতে নিয়ে যাও। সেখানে তার ফ্লাইটটা অবতরণ হলো। সেখানে উনি গিয়ে বেরলভী শহর সেটা কোথায়, বেরলভী শহর কোথায়, ইউপি কোথায় সেটা খুঁজতেছে। উনি যখন সেই পথে বিচরণ করে হাঁটতেছেন, দেখা গেল লক্ষ লক্ষ মানুষ কার জানাজার জন্য যেন অপেক্ষমান। উনি বললেন, ভাই এখানে কি হচ্ছে? আরবিতে বলল, কি সমস্যা? তখন এরা কেউ বললেন, আলা হযরত দুনিয়া থেকে বিদায় নিলেন, মুফতি আজম দুনিয়া থেকে বিদায় নিলেন, সরকার আলা হযরত দুনিয়াতে নাই। তখন উনি বললেন, আর রাসূল তো আমাকে বললেন ইমাম আহমদ রেজা, এখানে আলা হযরত তো নবী বলে নাই, মুফতি হিন্দ বলে নাই, মুফতি আজম বলে নাই, সরকার আলা হযরত বলে নাই, মানুষ কি বলতেছে? তখন আরেকজন আলেমকে ডেকে বলল, ভাই আপনি বলেন আপনার নাম কি? বলেন, আমি এই একজন আলেম ক্ষুদ্র।
আপনি আরবি জানেন কিনা? যে আমি আরবি জানি, আমার সাথে আরবি কথা বলুন। আপনারা এত লক্ষ লক্ষ মানুষ যার জানাজার নামাজের জন্য এখানে দাঁড়িয়েছেন, আপনারা দয়া করুন, তার নাম কি? উনি বলেন আলা হযরত। আরে ভাই বলেন, মা বাবা আকিকা করে ওনার নাম কি রেখেছে, ওনার আসল নাম কি? তখন উনি কেঁদে বলেন, উনি হলো আমাদের গুরু, আমাদের শেখ, আশিক রসুলের সরতাজ, উনি ইমাম ইশক ওয়াল মুহাব্বত, ওনার নাম হলো ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তখন উনি কেঁদে বলেন, হাই হাই, যেই বেরলভী শহরের আহমদ রেজা না হলে আমি জীবনে নবীকে দেখতাম না, আলা হযরত না হলে রসুল পাকের দিদার হতো না। ওই রকম এত বড় বুজুর্গ থাকার পরেও আমি কেন তার সাথে সশরীরে দেখা করতে পারি নাই? জানাজার নামাজ পড়ে উনি ভারতের অলিগলিতে হাঁটতেছে, জনগণ সকলে সেই যুগের একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যার নাম হযরত আব্দুল আজিজ মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি মুহাদ্দিস আজম ছিলেন, আলা হযরতের খলিফা ছিলেন। ওনাকে মুরিদরা গিয়ে বলল, হুজুর আমাদের এখানে একজন বড় আলেম যার চোখ টোক লাল, চেহারা অত্যন্ত উজ্জ্বল, উনি এই দেশের লোক না, আরবি কথা বলে, উনি কি বলেন একটু আমাদের দেশে ওনাকে বলুন। তখন আব্দুল আব্দুল আজিজ মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি উনি সরাসরি ওই ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি চান, আপনার ঘর কোথায়, কি করেন কি করেন? উনি কেঁদে বললেন, আমি বেরলভী শহরের ফতিক নয়, এখানে ভিখারি নয়, আমি মুসাফির নয়, আমি পাগল নই, আমি আলা হযরতের আশেক। বললেন কেমনে? বললেন হুজুর তা আপনি আলা হযরত তো এখানে এখানে বেরলভী শহরের ভারতের, আপনি মদিনায় থেকে ওনাকে কেমনে চিনেন? বলে ওনাকে চিনি তো অনেক চিনি, কিন্তু শেষ চিনা হলো আমি গত কয়েকদিন আগে পঁচিশে সফরের আগের রাত্রে আমি মদিনায় তৈয়বায় ছিলাম, তাহাজ্জুদের নামাজের আগে আমি রসুল পাকের স্বপ্ন দেখলাম, আমার নবী মুস্কি হেসে বলতেছেন আসতেছে আসতেছে, মুস্কি হেসে বলতেছে। তখন আমি দাঁড়িয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কে উনি, কে কে আসতেছে? তখন আমার নবী মুস্কি হেসে বললেন, বেরলভী শহর থেকে আমার একজন আশেক যার নাম আহমদ রেজা বেরলভী, উনি আসতেছেন, আমি তার জন্য অপেক্ষায়। তখন উনি বলে গেলেন, যাকে দয়া করে নবী সরাসরি রওজা থেকে উঠে যাকে স্নেহ করে আগাইয়ে নেন, যার ইন্তেকালে নবীর শুভ আগমন জামান, ওই রকম বিশ্ববিখ্যাত আশিক রসুলের নাম হলো আলা হযরত। তার নাম কি বলে না, তার নাম কি? সেই জন্য আরেকজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস রসুল পাকের স্বপ্নে দেখলেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে?
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোথায় পাওয়া যাবে? উনি আমার নবী যাই বললেন, উনি কিতাব বললেন রেজাই আহমদ উসি মে সমঝো কে জিসমে আহমদ রেজা হি রাজি। আখিরি জমানার মানুষেরা আমার আলা হযরতের তুমি আহমদ রেজার পথে থাকো, আলা হযরতের পথে থাকো, ওনার মতে থাকো, ওনার মতে আমি কামলিওয়ালা নবী বেশি রাজি। তাহলে আলা হযরতের উনি আখিরি জমানায় জন্মগ্রহণ করার পরে ওনার মূল্য এত বেশি কেন? এই কারণে বেশি। এই যুগের সমস্ত আলেমরা বলতেছেন আলা হযরত মানি রসুল পাকের জিন্দা একটা মুজিজার নাম। নবীর কিসের নাম বলেন না, কিসের নাম? নবী পাকের একটা জ্বলন্ত মুজিজা অলৌকিক শক্তির নাম হলো ইমাম আলা হযরত। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং যার ইন্তেকালের এই অবস্থা, মদিনা থেকে ইমামরা তাকে দেখার জন্য চলে আসেন, ওনার নাম আলা হযরত। আলা হযরতের জ্ঞান পৃথিবীতে কারো তুলনা নয়। এখন পৃথিবীর বড় বড় জ্ঞানীরা মন্তব্য করেছেন, বড় বড় জ্ঞানীরা মন্তব্য করেছেন, একটা ব্যক্তিকে নিয়ে যদি একটা বিশ্ববিদ্যালয় চালানোর মতো ওইরকম ব্যক্তি যদি পৃথিবীতে তন্ন তন্ন তালাশ করে পাওয়া যায়, কাউকে পাওয়া যাবে না, একজন ব্যক্তিকে পাওয়া যাবে, তার নাম হলো আলা হযরত। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুআজ্জিজ হাজিরিন, আমাদের দেশে উনিশশো সাতানব্বই সালে, কোন সালে বলেন না, পত্রিকায় একটা প্রকাশিত হলো, আকাশে আজকে কয়েকটা জ্যোতিষ্ক, কয়েকটা মানে এইভাবে গ্রহ মুখোমুখি হচ্ছে, যে কোনো সময় আকাশে কিছু হতে পারে, সেই জন্য দুনিয়া ধ্বংস হতে পারে। আপনাদের মনে আছে কিনা জানা, আমার মনে আছে উনিশশো সাতানব্বই সালে কিছু একটা হবে। তখন পত্রিকায় দেখলাম আমাদের উত্তরবঙ্গ অনেকেরা বল দুনিয়া তো চলে যাবে, চল জোরে বিয়ে করে ফেলি, ঘন্টা ঘন্টা বিয়ে করে ফেললো উনিশশো সাতানব্বই সালে। আমার সেটা বেশি মনে আছে এই কারণে, যেহেতু উনিশশো সাতানব্বই সালে আমার শিক্ষকতা জীবন শুরু, ফটিকছড়ি মজারুল নানুপুর গাউসিয়া, সেখানে আমার সেই বিষয়টা বেশি মনে আছে। তখন সেই সময় আমি দেখলাম এই অবস্থা। এই ধরনের একটা ঘটনা আলা হযরতের আমলে বিজ্ঞানীরা ভৌগোলিকরা পত্রিকায় দিল, আসমানে একটা কি একটা ঘটবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনে পড়ে যাবে। এরা অনেক ভৌগোলিকের অনেক বিজ্ঞানের অনেক সূত্র দিয়ে এটা এরা ঘোষণা করে দিল। আলা হযরত তারপরের দিন আবার পত্রিকায় দিলেন, হে পৃথিবীর মানুষেরা ভয় করবেন না, কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না, সেদিন আকাশ আগের চেয়ে আরো পরিষ্কার থাকবে।
এখন একজন আলেম বিবৃতি দিল, এখানে ভারতের বিজ্ঞানীরা, ভৌগোলিকরা, দার্শনিকরা, এদের মাথা ব্যথা শুরু হয়ে গেল। আর এক মোল্লা কিভাবে আমাদের প্রতিবাদ করছে, মোল্লা কিভাবে আমাদের প্রতিবাদ করলো। তখন ওনাকে ডেকে আনা হলো রাজদরবারে, সিংহাসনে দুজনের তর্ক বিতর্ক শুরু হলো। আলা হযরতের ওনার জ্ঞানের বিজ্ঞানের এত শক্তি, গোটা ভারতের বিজ্ঞানীরা চোখের পলকে আলা হযরতের যুক্তির সামনে, মেধার সামনে, দর্শনের সামনে, ভৌগোলিক জ্ঞানের সামনে, বিজ্ঞানের থিওরির সামনে সমস্ত জ্ঞান বিজ্ঞানীরা দিকহারা হয়ে দুর্বল পাগলের মতো রয়ে গেল। তখন বলতেছেন, হুজুর আপনি কি বলেন, সেই দিনকে আকাশে কিছু হবে না? উনি বলেন, না, কিচ্ছু হবে না। তা আপনার দলিল কি? আলা হযরত তার বিপরীত অনেক সূত্র দিয়ে প্রমাণ করলেন সেই দিন আকাশ পরিষ্কার হবে, আরো ভালো হবে, আগের চেয়ে মানুষ সুন্দর জীবন যাপন করবে। তখন বিজ্ঞানীরা বললেন, দেখেন আকাশের অবস্থা কি? উনি বললেন, না, আকাশের অবস্থা যাই হোক না কেন এরকম হতে পারে। তখন এইভাবে মোনাজারা তর্কের মধ্যে সমস্ত ইহুদি, নসারা এবং বিধর্মীর পণ্ডিতরা, বিজ্ঞানীরা এভাবে দুর্বল হয়ে যখন গেলেন, আরেকদিন আলা হযরতকে বললেন যে এখানে বৃষ্টি হচ্ছে না, এখানে বৃষ্টি হচ্ছে না, আপনি বলেন বৃষ্টি হওয়ার কোনো থিওরি আছে কিনা? উনি বললেন বৃষ্টি হবে যদি সালাতুল ইস্তিসকা পড়েন। উনি বললেন গোটা দেশে কোথায়ও এখানে আর্দ্রতা নাই, আপনি বলেন বৃষ্টি হবে। তখন উনি বললেন আপনি সালাত ইস্তিসকা পড়ুন, বৃষ্টি হয়ে যাবে। ওরা সেটা বিশ্বাস করতে রাজি নাই। উনি বললেন এখানে বৃষ্টি হবে না। আলা হযরত রেগে বললেন আল্লাহ চাইলে এক মাসে বৃষ্টি দিতে পারে। ওরা মুচকি হেসে বলল, আপনি পাগলের মতো বকছেন, এখানে দুই তিন মাসে বৃষ্টি হবে না। আলা হযরত আঙ্গুল মুবারক তুলে বললেন আল্লাহ চাইলে পনেরো দিনে বৃষ্টি দিতে পারে। এরা অট্ট হাসি দিল, কি বলেন? আলা হযরত রেগে বললেন আল্লাহ চাইলে এক সপ্তাহ বৃষ্টি দিতে পারে। ওরা আরো অট্ট হাসি দিল। আলা হযরত রেগে বললেন আল্লাহ যদি চায় একদিনে রহমতের বৃষ্টি দিতে পারেন। ওরা আরো জোর অট্ট হাসি দিল। আলা হযরত আরো রেগে বলল আল্লাহ যদি ইচ্ছে করেন এক আধা দিনের মধ্যে বৃষ্টি দিতে পারে। ওরা এমন হট্টগোল পাগলের মতো হাসলো। আলা হযরত বা আল্লাহ চাইলে এক ঘন্টায় দিতে পারেন, আরো রেগে গেল আল্লাহ চাইলে আধা ঘন্টায় দিতে পারেন, আরো রেগে গেল আল্লাহ চাইলে পাঁচ মিনিটে দিতে পারেন। ওরা আর হাসি দিল। আলা হযরত বললেন আল্লাহ এক মিনিটে দিতে পারে, আরো জোর অট্ট হাসি। আলা হযরত বললেন আল্লাহ যদি চাই পেয়ারা নবীর উসিলায় আসমান থেকে এখনো বৃষ্টি দিতে পারেন। আলা হযরত আঙ্গুল তুলে এইভাবে জমিনের দিকে নামালো। আলা হযরতের আঙ্গুলের ইশারার সাথে সাথে গোটা ভারতে রহমতের বৃষ্টি নাযিল হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এই আলা হযরতের কারামত, শক্তি, জ্ঞান, মেধা, যুক্তি, তর্ক, জ্ঞান বিজ্ঞানের সমস্ত শাখায় ওনার বিচরণ, এইগুলি দেখে গোটা ভারতের সমস্ত জ্ঞানী বিজ্ঞানীরা একটা দরজা গিয়ে হাতছানি দিল, সেই দরজাটার নাম হলো দরবারে আলা হযরত। আজকে আপনারা সেই মহান জাতে পাকের উরস পাক করছেন, আপনারা ভাগ্যবান নয়, কে ভাগ্যবান? আপনারা বেশি ভাগ্যবান। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাবো, আলা হযরতের উসিলায় আল্লাহ আমাদের জীবনকে ধন্য করে দিন। আরে জোরে বলুন, আলা হযরতের উসিলায় আল্লাহ এই জমিনকে উর্বর করে দিন, রসুল পাকের বাগানকে আল্লাহ বলিয়ান করে দিন। এবং আলা হযরতের মসলক ততদিন এইভাবে এইভাবে মানুষেরা গবেষণা করবে, ততদিন মিল্লাত মযহাব ইসলাম এটা সত্যিকার অর্থে দ্বীন ইসলাম মজবুত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।